সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের নতুন প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি হযরতপুর হাটে। হযরতপুর হাটের বকনা বাছুর আজকের বাজার দর আমরা দেখানোর চেষ্টা করব। চমৎকার কিছু বাছুর রয়েছে, আমরা দেখি। এই যে একটি বাছুর দেখতে পাচ্ছি, দেখুন এই বাছুরটি চেষ্টা করতেছে, দেখুন ক্রেতা চেষ্টা করতেছেন এই বাছুরটিকে ক্রয় করার জন্য। আমরা একটু জানবো কিরকম দাম চাচ্ছে। এটা কি জাতের বাছুর?
তুই কত ক?
কি জাতের?
এটা ফিজিয়ান,
দাম চান কিরকম?
দাম তো একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ,
দামটা বেশি হয়ে গেল না?
বেশি হলে তো কিছু করার নাই, বাজার বেশি, বাজার বেশি।
হ্যাঁ, বাজার বেশি।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, একশো পাঁচ চাচ্ছে, পঁচাত্তর দাম বলছে। চমৎকার একটি ফ্রিজিয়ান জাতের বাছুর আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটের। এই যে আরো এই যে দেখি একটি ভাইয়া দাঁড়িয়ে আছে, দেখুন চমৎকার আরো একটি বাছুর দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম, এটা কি জাতের বাছুর?
ওয়ালাইকুম আসসালাম।
এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান। হ্যাঁ, মা হলো মুন্ডি, মা হলো মুন্ডি।
হিটে আসছে মুন্ডি না? ও আচ্ছা আচ্ছা, মা মুন্ডি। আচ্ছা আচ্ছা, কিরকম দাম চান?
নব্বই হাজার।
নব্বই হাজার। ও আচ্ছা আচ্ছা, আজকে বাজারে দাম কিরকম বলতেছে?
আজকে অনেক বাজার কাস্টমার নাই, গরুও নাই।
কাস্টমার নাই, গরু নাই, দাম বলে না কেন?
না, দাম বলে সত্তর পঁচাত্তর হাজার টাকা বলে।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে পঁচাত্তর হাজার টাকা দাম বলছে। দেখুন আমরা এরকম অনেক বাছুর দেখতে পাচ্ছি যেগুলি বলছে যে কাস্টমার খুবই কম, ক্রেতার সংখ্যা খুবই কম। দেখুন সবাই নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কি আনছেন?
এই তো দুটো বাছুর, দুটো।
হ্যাঁ, বাছুর ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফিজিয়ান দুই পিস,
কয়টা আনছেন? দুই পিস। আচ্ছা, দুইটাই আনছেন। কোনটার দাম কিরম চান?
দুইটা একশো তিরিশ চাইতাছি।
দুইটা একশো তিরিশ।
হ্যাঁ, একশো কয়।
একশো বলছে, দিবেন না একশোতে?
হ্যাঁ, না।
দর্শক একশো বলে, তিনি একশো তিরিশ চাচ্ছেন জোড়া। দেখুন দুটি ফ্রিজিয়ান বাছুর। হযরতপুর হাটের আজকের সর্বশেষ বাজার আমরা এদিকেও দেখতে পাচ্ছি অনেকে দাঁড়িয়ে রয়েছে। দেখুন দেখুন কি জাতের বাছুর এটা?
হ্যাঁ, শাল জাতের শাল।
হ্যাঁ, শাহিওয়াল। কত চান?
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার চাইছি।
কত বলে?
কেউ বলে পঁচিশ, কেউ বলে আঠাইশ।
কেউ বলে পঁচিশ, কেউ বলে আঠাইশ, বিয়াল্লিশ চাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এই যে একটি কালো বাছুর দেখতে পাচ্ছি, আমরা এটা সম্পর্কে একটু জানি। চমৎকার। দেখি ভাইটা কি জাতের? ভাই এটা কি জাতের বাছুর?
এটা ফিজিয়ান বাছুর।
ফ্রিজিয়ান। কত দাম চান?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ
কিরম বলে বাজার?
হ্যাঁ, ভালো।
বাজার কিরম বলে? কত?
ষাট কয়।
ষাট। ষাট হাজার টাকা দাম বলছে। এই দেখতেছি বাষট্টি দাম চাচ্ছে।
ওই দিন বাচ্চাটা কত? কত?
বাষট্টি
আরে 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 বেচবেন কত এখন? পঞ্চাশ হাজার টাকা দাম দেন।
পঞ্চাশ হাজার টাকা দাম বলছে, বাষট্টি হাজার চাচ্ছে।
মনে বেচবেন?
এখন পঞ্চান্ন একান্ন হাজার টাকা দাম বলছে।
হ্যাঁ,
কত বলছেন?
বান্ন।
বাউন্ন। বাউন্ন বলতেছে, বাউন্ন। তেপ্পান্ন, দেখতেই পাচ্ছেন তেপ্পান্ন পর্যন্ত। এখন এই বাছুরটি নিয়ে বেশ জোরাজোরি চলছে। তেপ্পান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা তিনি লাস্ট বলে দিচ্ছেন আটান্ন, তারা বলছেন তেপ্পান্ন। আমরা দেখলাম এই পর্যায়ে রয়েছে। হ্যাঁ, আমরা আরো কিছু বাছুর দেখি, এদিকে দেখি, এই একটা বাছুর দেখি ভাই, এটা কি জাতের বাছুর রয়েছে এখানে? এগুলো কি বকনা?
জি,
কোনটা কি জাতের?
এটা সাইওয়াল ক্রস,
আর ওই এটা ক্রস। ক্রস কত? সাইয়াল কত?
এটা চাইতেছি পঞ্চান্ন,
কোনটা পঞ্চান্ন বলছে কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আরে ক্রস
এটা চাইতেছি এক একজনের কাছে এক এক দাম চাই, আটচল্লিশ পাঁচচল্লিশ চাই,
তাই বলছে কত?
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা জানলাম চমৎকার। এই যে দেখুন এখনো বিক্রি করছেন না, তেপ্পান্ন পর্যন্ত দাম বলার পরও তারা ছাড়ছে না। হযরতপুর হাটে আমরা একটু দেখি পারাপারি চলছে। দেখুন চমৎকার একটি লাল বাছুর।
দেখি ভাই, এটা কি জাতের বাছুর?
এটা লস্টুল বাসন এই কি জানি এটা সাইপাল।
শাহিওয়াল, শাহিওয়াল বাছুর। দেখি দাম দেখি কিরকম বলতেছে। দরদাম চলছে। দরদাম হয়েছে নাকি? হয়েছে কত?
পঞ্চাশ হয়, পঞ্চাশ বলছে, পঞ্চাশ
পঞ্চাশ। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, পঞ্চাশ বলছে, পঁয়ষট্টি। দেখুন শাহিওয়াল বাচ্চা। আমরা হযরতপুর হাটের সর্বশেষ দেখতে পাচ্ছি। দেখুন দেখুন পারাপারি করে বিক্রি হচ্ছে। বিক্রি হয়েছে নাকি?
না ভাই, বেচে নাই।
বেচতে পারেন নাই? কত চান?
সেভেন পঞ্চান্ন।
পঞ্চান্ন বলতেছে। কত কত বলছে? পঁয়ত্রিশ চল্লিশ। আমরা হযরতপুর হাটের সর্বশেষ দেখতে পাচ্ছি। দেখুন এরকম আরো রয়েছে এখানে, যেখানে বেচা কিনা হয়েছে দেখি জানি। বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে
হ্যাঁ, দুটো বেচছি একশো পঁয়ত্রিশ।
কত? কোন দুটা?
ও পাকড়া দুটো, ওই যে পাকড়া বাচ্চা দুটো।
ও আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ দুইটা বাচ্চা বিক্রি করেছেন। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট বাচ্চা দিয়ে কিরকম দাম চায়। কোনটা কি জাত
আট।
জাত ভালো কথা কয়।
ভাই? কোনটা কি জাত এটা?
এটা রানী পাকড়া, ওইটা হার বাচ্চা।
ওটা সার, এটা রানী পাকড়া। এই রানী কত?
তিন পঞ্চাশ কয়, পঞ্চাশ কয় গায়ে এক
পঞ্চাশ। পঞ্চাশ বলে। চাচ্ছেন কত?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বলছে, পাঁচ পঞ্চাশ চাচ্ছে। আমরা দেখলাম হযরতপুর হাটের আজকের সর্বশেষ বাজার যেগুলো রয়েছে। দেখুন কি এই লাল গেঞ্জি ভাই কি নিয়ে আসছে? এটা বকনা কি জাতের?
এটা করস।
করস। দাম কত
সত্তর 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 হাজার।
চাচ্ছ? সত্তর হাজার চাচ্ছ। বলতেছে কত?
এই ষাট ভেঙ্গা কয়।
ষাট। আচ্ছা দেখুন এটা ষাট হাজার বলে, ক্রস বাচ্চা। হযরতপুর হাটে আজকের বাজার একেবারেই ডাউন আমরা দেখতে পাচ্ছি।
চমৎকার। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ক্রেতার সংখ্যা খুবই কম, বাছুর রয়েছে অনেক। আমরা এটি দেখতে পাচ্ছি চমৎকার একটি বাছুর। এই যে বাছুরটা সম্পর্কে একটু জানি, এটি বিক্রি এখনো হয়নি। দেখুন এই ভাইয়েরটা দেখতে পাচ্ছি। ভাই, এটা কি কি বাছুর? এটা কি জাতের?
দামর ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কিরম দাম চান?
দাম চাই একশো পনেরো,
একশো পনেরো। বলছে কত? কত বলে?
সত্তর বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা আচ্ছা দর্শক সত্তর বাহাত্তর হাজার টাকা দাম বলছে। এই দেখুন হযরতপুর হাটের এখানে ভাইয়েরা দেখি দুই ভাইয়ের এগুলি কি জাতের বাছুর ভাইয়া?
হ্যাঁ, অস্ট্রেলিয়া ফিজিয়ান।
কি জাতের এগুলি? কিরকম দাম চাচ্ছেন এগুলি?
দাম চাইতেছিল পঁচাত্তর করে বাউ।
পঁচাত্তর করে।
হ্যাঁ, দাম করে পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন।
কত বলে? পঞ্চাশ বাউন্ন বলছে।
হ্যাঁ,
আচ্ছা, চাচ্ছেন পঁচাত্তর করে। বিক্রি টার্গেট কত?
অনেক কাস্টমার দা কথা,
কাস্টমার তো বললে তা তো দিচ্ছে না।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচুম, তার কম বেচুম না।
আচ্ছা সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, তিনি পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবেন, বাউন্ন বলতেছে, তিনি চাচ্ছেন পঁয়ষট্টি। দেখুন চমৎকার দুটি ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট বাচ্চা। যারা হযরতপুর হাট থেকে এরকম বকনা বাছুর ক্রয় করতে চান, দেখুন চমৎকার কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। আজকের বাছুর সংখ্যা যেমন কম, ক্রেতার সংখ্যা কম, বেচা কিনা একেবারেই কম। হযরতপুর হাটের সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এই হাট থেকে বকনা বাছুর ক্রয় করতে চান অবশ্যই এই হাটে একেবারে ভালো ভালো জাতের বাচ্চা সর্বোচ্চ কম দামে আপনারা ক্রয় করতে পারেন এই হযরতপুর হাট থেকে।